ওভারহিট কন্ট্রোল সিস্টেম সহ আশি থেকে একশো ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর নিয়ে হাজির হলাম আজকে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আশি থেকে একশো ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর এবং এটা overheat temperature cooling fan system সহ। আমাদের প্রত্যেকটা ইনকিউবেটরের সাথে একটি করে গাইডলাইন পাবেন। এর যেটা দেখতে পাচ্ছেন কিভাবে মেশিনটা পরিচালনা করবেন, দেখে শুনে পড়ে বুঝে এটা পরিচালনা করতে পারবেন। প্রত্যেকটা মেশিনের সাথে একটি করে দেওয়া থাকবে। এবং এখানে একটা ফ্যান দেখতে পাচ্ছেন, ফ্যানটা কিন্তু চলতেছে। ভিতরে যখন ওভারহিট হয়ে যাবে অটোমেটিক সক্রিয়ভাবে এই ফ্যানটা ভিতরে গরম বাতাসটা অটোমেটিক বের করে দিবে, এর জন্য এই ফ্যানটা লাগানো, এটা এক্সট্রা ফ্যাসিলিটি। এবং এখানে যে কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন এসিডিসি সম্পূর্ণ ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি এবং এসটিসি এক হাজার খুবই ভালো মানের কন্ট্রোলার দিয়ে এই মেশিনটা আমরা তৈরি করেছি। যারা চান একটু ছোটোর মধ্যে কিন্তু উন্নত মেশিন, তাদের জন্য এই মেশিনটা খুবই ভালো একটা মেশিন হবে এটা। এবং আমাদের ভিতরে ফিনিশিংগুলো দেখেন, যথেষ্ট পরিমাণ সুন্দর ফিনিশিং দিয়ে আমরা এটা তৈরি করেছি। এবং এসিডিসি সম্পূর্ণ ডাবল কন্ট্রোলার দিয়ে ডাবল সেন্সর দিয়ে। আমাদের বক্সের কোয়ালিটিগুলো একটু দেখবেন, যথেষ্ট পরিমাণ সুন্দর বক্স, এগুলো যথেষ্ট পরিমাণ মোটা, মজবুত এবং শক্ত, এগুলো ভাঙার কিন্তু টেনশন নাই। এবং একটি করে হাইগ্রোমিটার থাকতেছে প্রত্যেকটা মেশিনের সাথে আর্দ্রতা দেখার জন্য। যদি কারোর প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল দিয়ে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স দিতে হবে, বাকি পুরোটাই ক্যাশ অন ডেলিভারি। প্রয়োজন ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক পেজ বা টিকটক থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দেবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালাম।